দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা দেখতে পাচ্ছেন যে থাই পাঙ্গাস মাছের পোনা আমরা একটা গামলার মাঝে রাখা হয়েছে, যে মাছগুলো আমরা সারা দেশে ডেলিভারি দেব, এই কারণে মাছগুলো তোলা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা বড় সাইজের মাছগুলো মিডিয়াম সাইজের যারা সংগ্রহ করতে চান, তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হবে না পুকুরে চাষ করলে, এরকম বড় সাইজের পোনাগুলো ছাড়লে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করবেন। যেটুকু আপনাদের মাঝে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি, তা আমাদের ভিডিওটিতে আপনারা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের টাইটেল বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা কী ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো আপনারা অল্প সময়ে বাজার যাতায়াত করতে পারবেন, তো অবশ্যই আপনারা জেনে নেবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যদি পোনাটি আমাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন। তা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।